আজ আমি আপনাদের করে দেখাবো খুব সহজ এবং মজাদার কলিজা ভুনা। অনেকে আপনারা কলিজা রান্না করেন, হয়তো অনেকের কালো হয়ে যায়, অথবা কলিজা রান্না করলে দেখা যায় অনেকের কলিজা গন্ধ হয়, খাওয়া যায় না, কিংবা অনেক সময় দেখা যায় যে আমরা হোটেলে যে ভুনা ভুনা কলিজা খাই সেটা বাড়িতে ওরকম হয় না। কিভাবে আজকে রান্না করলে কোনো গন্ধ থাকবে না আর কলিজা কালো হবে না, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আমি দুই ভাগে করব। প্রথমটা আমি আপনাদের দেখাবো কিভাবে কলিজাটা পরিষ্কার করতে হবে আর কিভাবে রান্না করতে হবে, কিভাবে পরিষ্কার করলে আর কোনো গন্ধ থাকবে না, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যে সাইজ করে রান্না করব সেই সাইজ মতো আমি এটাকে পিস পিস করে নিছি। এখানে শুধু কলিজা আছে, ফ্যাপসা ট্যাপসা কিচ্ছু নেই, শুধু কলিজা। আপনারা চাইলে এখানে ফ্যাপসাও দিতে পারেন, ফ্যাপসা খাইলেও এটার সাথে ভালো লাগে। তো আমি শুধু কলিজা নিছি। তারপর এখানে আমি পানি গরম করে নিছি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসছে তখন আমি যে কলিজাগুলো টুকরা টুকরা করে কেটে রাখছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি প্রায় দশ মিনিট মতো ফোটাবো, একদম টকবগে করে এটাকে দশ মিনিট মানে ফুটাবো, কারণ কলিজার মধ্যে অনেক রক্ত থাকে। এই রক্তটার কারণেই মেইনলি হচ্ছে কালো হয় আর হচ্ছে গন্ধ হয়। এটাকে বের করে আনতে হবে। বেশিক্ষণ ফোটালে কলিজার ভিতরে যে রক্ত থাকে বা গন্ধ, রক্তের যে গন্ধটা হয় সেটা একদম বের হয়ে আসবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ময়লাগুলো একদম উঠে আসতেছে। এটাকে আমি দশ মিনিট মতো খুব ভালো করে একদম ফুটিয়ে নিব। এটা যখন একদম খুব ভালো করে ফোটানো হয়ে যাবে তখন এটাকে একদম আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপর এখানে আমি একটা কড়াই নিয়ে নিছি। প্রথমে একটু বেশ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে গোলমরিচ, দারচিনি, লং এই মশলাগুলো একটু ভেজে নিছি যেন সুন্দর একটা অ্যারোমা বের হয় মশলা থেকে। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। এই পেঁয়াজকে আমি একদম পুরোপুরি বাদামি করে ভাজবো না, হালকা একটু বাদামি হালকা একটু কাঁচা কাঁচা যেন থাকে এভাবে এটা ভাবে ভেজে নেব। আর চেষ্টা করবেন তেলের মধ্যে মশলাগুলো দেওয়ার। তেলের মধ্যে মশলা দিলে মশলার সুন্দর একটা অ্যারোমা বের হয়, যেটা খুবই ভালো লাগে। তারপর এখানে আমি দুই টেবিল চামচের একটু বেশি হবে আদা রসুন বাটা দিছি। তারপরে দিছি এখানে ধনিয়া বাটা আর জিরা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে গুঁড়া ব্যবহার করতে চাইলে পানি দিয়ে তারপরে গুঁড়া ব্যবহার করতে হয়, না হলে মশলাটা পুড়ে যায়। তবে আমি বাটাটা একটু ভেজে নিলাম তেলের মধ্যে, যেন কাঁচা কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। ভাজা নেওয়ার পর আমি এখানে কয়েকটা তেজপাতাও দিয়ে দিছি। তারপর এখানে গরম পানি দিছি। আমি পুরো রান্নাটা গরম পানি ব্যবহার করছি। এখানে গরম পানি দিয়েছি। তারপরে গরম পানি দেওয়ার পর গরম পানিটা যখন ফুটে গেছে তখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা প্রয়োজন হয়, লবণ সব কিছু দিয়ে এই মশলাটাকে আমি সুন্দরভাবে কষায় নেব। একটু পানি দিয়ে দিয়ে মশলাটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত সুন্দরভাবে এটাকে আমি কষায় নিতে হবে। আমি একটু পানি দিয়ে দিয়ে এটাকে কষায় নিচ্ছি যেন মশলাটা নিচে লেগে না যায়, কারণ মশলা যদি নিচে লেগে যায় তাহলে মশলার যে একটা টেস্ট থাকে সেটা নষ্ট হয়ে যায়।
এরপর আমি কলিজাগুলো এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে এটাকে কষায় নিতে হবে। আমি এখনই কিন্তু পানি দিয়ে দিব না। আমি পানি দিলে যখন মশলাটা যদি মনে হয় যে লেগে যাচ্ছে, হালকা একটু করে পানি দিয়ে এটাকে আমি কষায় নিব। তবে একদম ঝোল দেওয়ার জন্য পানি এখনই দিব না। এটাকে আমি বেশ খানিকক্ষণ কষায় নেব। একটু ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে হালকা করে এটা নাড়তে থাকবো আর হচ্ছে কষাতে থাকবো। এটা কষানোর পরে যখন পানিটা একদম শুকিয়ে গেছে তখন এটাকে আমি একটু লেগে লেগে যাচ্ছে, তখন এটা সুন্দরভাবে উঠায় নিয়ে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দিতে, কারণ এটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। আর আপনারা তো জানেন আমার আগের ভিডিও যারা দেখছেন, আমি সবসময় গরম পানি দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা হাই হিটে আমি প্রায় এটা দশ মিনিট মতো জাল করব। এটা হাই হিটে দশ মিনিট জাল করার পরে মনে হচ্ছে যে এখানে পানি অনেকটা কমে গেছে, তবে যতটা পানি আছে এখানে এর মধ্যেই আমি জিরা ভেজে দিলাম। চেষ্টা করবেন টাটকা টাটকা জিরা ভেজে দেওয়ার। টাটকা টাটকা জিরা ভেজে দিলে সুন্দর একটা অ্যারোমা আসে। তবে আপনারা চাইলে ফ্রোজেন করে রাখা, ফ্রিজে রাখা জিরা ভাজাও দিতে পারেন, তবে আমার কাছে টাটকাটার ফ্লেভারটা বেশি ভালো লাগে। এরপর আমি এটাকে আস্তে জাল দিয়ে রেখে দিব। এটা প্রায় হয়ে গেছে, এটা দমে রেখে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার এটাকে একটু হালকা নেড়ে তেলটা উপরে উঠে আসলে আমি এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মজাদার কলিজা ভুনা। আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, সবার চেয়ে ব্যতিক্রম মনে হবে আপনার এই রান্নাটা। খাইতে খুবই মজা হবে আর গন্ধ কোনো রকম কালো ভাব কিছু থাকবে না।